এ হালার ফালা ওঠ।
এ দাঁড়া, হইতে ভালো করে।
এ ধর, চল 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 তাড়াতাড়ি।
এ ধর ধর ধর, চল চল।
কাকা, কাকি তো বাড়ি নাই।
হ্যাঁ ভাইস্তে, ছাগলটা আমার দায়িত্ব পড়ে আছে, চল গিয়ে দেখে আসি। চল চল চল, ছাগলটা গিয়ে দেখে আসি কিরকম হয়েছে।
হ্যাঁ আচ্ছা, ছাগল গাই চিকেন চলো, শালা শালা চিকেন চলো, চল মারতে পারা কিন্তু চিকেন চল। ছাগল গাই আল্লাহ
এ ভাইস্তেরা, আর সম্মান করা লাগবে না, ওটো ওটো ওটো।
তোমাকে আমরা সম্মান দিতাইছি, আমার ছাগল হারাই গেছে।
ও আচ্ছা, তোমার ব্যাপারটা দেখতেছি। এই সামসা, চোরগুলো ধরে নাই তো? দ্রুত আসিস, চোর ধরে।
ভাসতে ছান লাগছে।
চল চল, রাজা মশাই তোদের ডাকছে, চল চল চল।
পাগল পাগল বলে কে, পাগলের চিনে কে? পাগল পাগল বলে কে, পাগলের চিনে কে? কোন পাগলে আবার পাগল সেজেছে দেখো, কোন পাগলে আবার পাগল সেজেছে।
এই বিড়ি গান দে দিন। এ তুই কি খাচ্ছিস দে তো। এ ও খাওয়া যাবে না। এ ছাগল কই রে?
জানি না,
এ বিড়ি তোল। এ বিড়ি তোর গালে দিস কি, আমার গালে দে। ও হলো গোল কত কত ছাগল কুড়ে নেছে।
আমি জানি না,
আমি জানি না,
ছাগলটা তোরা নিছিস?
না না আমরা জানি না,
সত্য কথা বল।
আমরা জানি না, আমরা
না আমরা জানি না। আমার আমাদের ক্ষমা করে দিন, আমরা আর কোনোদিন করবো না।
এই দিদি ও এই লাগা দুঘা।
আমরা আর কোনোদিন করবো না।
এ ছাগল কি করেছিস তাই কো?
ও খেয়ে ফেলাইছি,
একা কি করে খালি ছাগল?
বিচি ফেলাইছি।
যদি কালকে দুমুড়া গাঁজা দিস তাহলে আর তোর বিচার মানে সালিশ শেষ, তোর না কোনো বিচার সালিশ হবে না।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আচ্ছা ঠিক আছে, তোমার না দিস না তো তোর কিন্তু কালকে বাইন্দে মার হবে।
আমার আজকে ছেড়ে দেন, কালকে আমি দুমড়া তোমার।
আচ্ছা তো যা, তো ছেড়ে দিলাম আজকে, যা। এই দশটার মুড়ি চানাচুর কিনে সব এ ছাড়া দে তো।
আমার ছাগল লাগবে মাতব্বার।
ও তোমার শোনো, হ্যাঁ তোমার বুঝতেছি, তোমার কথা আমি বুঝতে পারছি।
ও আমার শ্বশুর বাড়ির ছাগল।
তুমি শোনো, তোমার কানে কানে কথা আছে। তোমার কালকে এক মোড়া দোকানে তুমি আজকে ওকে সালিশ বিচার বাদ দাও, আর করতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।